নিজে সুস্থ থাকতে চান, সংসারে শান্তি চান, কর্মে উন্নতি চান, তবে শুধুই পরিশ্রম করুন আর স্ত্রীর প্রশংসা করতে থাকুন। স্ত্রীকে এভাবে বলুন, তোমার মুখের হাসি আমার হৃদয়কে উজ্জ্বল করে তোলে, আমি বড়ই ভাগ্যবান তোমাকে পাশে পেয়ে। দেখবেন আপনার স্ত্রী সারা দিন আপনার জন্যে, সংসারের জন্যে, সব কিছুর জন্যে দোয়া করতে থাকবে মনের খুশিতে। পরিবারের খুশিতে আল্লাহ খুশি হয়ে যাবে আর আপনাদের পরিবার সহ সকল কাজে বরকত নেমে আসবে।
নারীরা সন্তান এবং সংসার নিয়ে এতই ব্যস্ত থাকে, নিজের প্রতি যত্নশীল হতে পারে না। নারী তো সব সময় বাঁচে সংসার, স্বামী, সন্তানের জন্য। নারী কখনোই নিজের যত্ন করতে হবে সেটা বুঝতেই পারে না। নিজেরও যে যত্ন লাগে সেটা সে দেখতেই পায় না। নারীকে যত্নের জন্যে তাই আরও একটি মানুষের প্রয়োজন হয়, সে হচ্ছে তার প্রিয়তম স্বামী। নারীর এক চোখে থাকে সংসার, আর এক চোখে থাকে স্বামী এবং সন্তান।
প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসায়ও লেখা থাকতো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো। বন্ধুরা, যারা মন ভাঙেন আপনারা হয়তো জানেনই না, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান অপরাধ। বুঝতে পেরেছেন কি? ভালোবাসাতেও লেখা আছে মন ভাঙা নিষেধ।
একটা কথা মনে রাখবেন, আমরা যতই সরল পথে চলি না কেন, কিছু মানুষ আমাদের বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করতে পিছপা হবে না। তাই এদের থেকে দূরে থাকাই উত্তম।
যখন পরিবারের মানুষকে অপ্রিয় মনে হবে আর বাহিরের মানুষকে আপন মনে হবে, তখন বুঝে নিতে হবে বিনাশ সন্নিকটে। মনে রাখবেন, জীবন থেকে একদিন অর্থ এবং অর্থের প্রয়োজন ফুরিয়ে যাবে, সৌন্দর্যও শেষ হয়ে যাবে, আপনার সুন্দর চরিত্রই কেবল রয়ে যাবে। জীবনে আমরা সতর্ক থাকব, সাবধানে চলব। তবু আমাদের জীবনে যত বিপদ আপদ দুর্ঘটনা ঘটে, সবটাই কিন্তু আল্লাহর ইশারাতেই ঘটে থাকে। আমাদের জীবন হঠাৎ কখন কোন দিন মারাত্মক কোনো বিপর্যয় বা দুর্ঘটনার শিকার হবে আমরা কেউ তা বলতে পারি না। বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার আশায় মা বাবাদের পছন্দের সেই school, milestone school and college আজ যেন মৃত্যুপুরী। সবই আল্লাহর ইশারা। আল্লাহর ইশারা, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও পড়ে না। আল্লাহ তাআলার সকল সিদ্ধান্তের মধ্যেই রয়েছে কল্যাণ নিহিত। জীবনটা আসলেই ক্ষণিকের, তবু আমাদের কত অভিযোগ, কত অহংকার, সব কিছুই আল্লাহর হুকুমেই এই পৃথিবীতে ঘটে। দিনের শুরুতে ঘুম থেকে উঠেই তাই আমরা বলবো আলহামদুলিল্লাহ। এই যে আমরা সবাই সুস্থ আছি, এটাই তো অনেক কিছু। জীবন থেকে অন্যায় এবং অহংকারকে তাই ঝেড়ে ফেলি, সবাই আল্লাহর হুকুম মেনে চলি। পরকীয়া সম্পর্ক কোনোভাবেই স্থায়ী শান্তি দিতে পারে না। এই সম্পর্ক এমন একটা জঘন্য সম্পর্ক, বাবা মায়ের রোষানলে পড়ে সন্তানের ক্ষতি হয়। তাই পরকীয়ার মতো এই জঘন্য সম্পর্ক থেকে মা বাবাকে অবশ্যই বেরিয়ে আসা উচিত সন্তানের কথা চিন্তা করে।